মুখ্যমন্ত্রীর সভাস্থল পরিদর্শনে মন্ত্রী, বিধায়ক। তিন দিনের উত্তরবঙ্গ সফরে আগামীকাল বিকেলেই শিলিগুড়ি পৌঁছাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে শিল্পপতিদের সঙ্গে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। এরপর উত্তরকন্যা উত্তরকন্যা গেস্ট হাউসে রাত্রি যাপন মুখ্যমন্ত্রীর। দ্বিতীয় দিন অর্থাৎ মঙ্গলবার ডাবগ্রামের ভিডিওকনের মাঠে প্রশাসনিক সভা করবেন মুখ্যমন্ত্রী। সেখানে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং শিলিগুড়ির উপভোক্তাদের হাতে বিভিন্ন প্রকল্পের বিভিন্ন সরঞ্জাম তুলে দেবেন। এদিন মুখ্যমন্ত্রীর সভাস্থল ভিডিওকনের মাঠ পরিদর্শন করেন রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী বুলুচিক বরাইক, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় সহ অনেকে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি। মডেলিং এর মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।